বাসায় যখন একসাথে অনেক মেহমান আসে অনেক ভালো লাগে, তাই না? একসাথে বসে আড্ডা দিতে, খাওয়া দাওয়া করতে। যদিও কাজের চাপ একটু বেশি হয়, তারপরও কিন্তু অনেক সুন্দর একটা মুহূর্ত কাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো হঠাৎ করেই আমার বাসায় অনেক মেহমান আসবে। ওরা হচ্ছে ভালোবাসার মানুষ, যদিও তেমন একটা আসা হয় না, কারণ সবাই কিন্তু যার যার কাজ নিয়ে ব্যস্ত, এই জন্য কিন্তু একসাথে হয় না। আর মেয়েদের কিন্তু বিয়ের পর এমনিতেও একসাথে আর দেখা হয় না। বিয়ের আগেই সবাই একসাথে গল্প করা, আড্ডা করা, ঝগড়া করা, মানে ওইটা একটা কিন্তু সুন্দর মুহূর্ত কাটে। কিন্তু বিয়ের পর কিন্তু কোনোভাবেই একসাথে সবার দেখা হয় না। তাই তো হঠাৎ করে বলতেছে আমার বাসায় আমার খালা শাশুড়ির মেয়ে, খালা শাশুড়ির ছেলের বউ, ওরা সবাই আসবে। যদিও আমি একা আমার কাজ করতে একটু কষ্ট হয়েছে, তবে তেমন একটা হয় নাই, আমার আম্মা ছিল সাথে এজন্য। তো এই তো আমি সব কিছুই আগে থেকে গুছগাছ করে রাখছি, যদিও ওরা হঠাৎ করে সকালবেলা বলছে, আর যেহেতু এখন ফ্রিজে আমার সব কিছুই ছিল এই জন্য তেমন একটা কষ্ট হয় নাই। তো ওরা আসবে রাত্রেবেলা, তো আমি দুপুরে আজকে একদম নর্মাল রান্না করব, যেহেতু ওরা রাত্রে খাবে তো অনেক কিছু রান্না হবে, এই জন্য আমি দুপুরে তেমন একটা রান্না করি নাই, শুধু আলু ভর্তা, পেঁয়াজু আর ডাল করে নিছি, যেন খুব সহজেই আমার দুপুরের খাওয়াটা হয়ে যায়। কারণ মেহমান আসলে কিন্তু এমনিতেও মানে বাসায় অনেক কাজ থাকে, আর আমি যেহেতু একা, একা বলবো না, আমার আম্মাও সাথে আছে। তো এই তো আমি কিন্তু দুপুরের রান্নাটা শেষ করে নিতেছি। আর আমার কিন্তু পেঁয়াজ আলু ভর্তা ডাল হলে আর কোনো কিছুই লাগে না, শুধু আমার না, আমার বাসার সবাই। তবে আমার শাশুড়ি বাসায় ছিল না, তারা আসবে বলতেছে, কিন্তু আমার একটু ভয়ও লাগতেছে, যেহেতু আমি আর কখনো একা তাদেরকে আসতে দেখি নাই। যখন আসছিল তখন আমার শাশুড়ি আমার সাথে ছিল, তখন আর ভয় পাই না। যেহেতু এখন একা আছি এই জন্য আমার অনেকটা ভয় লাগতেছে, কারণ আমি সব কিছু সুন্দর মতো করতে পারবো কিনা ওই চিন্তাই করতেছি। কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে তো আমি বিকালে রান্নার জন্য চলে আসছি। তো ওরা যেহেতু রাতে খাবে আর খাবারটা যেন গরম গরম থাকে, তো আমি দুই চুলায় রান্না বসাই দিছি। এক পাশে মাছ ভেজে নিলাম, আর এই পাশে আজকে শুটকি ভর্তা করব, যেহেতু রাতের খাবার বেশি একটা খাওয়া হবে না, তো এই জন্যই আমি সব কিছু অল্প অল্প করে নিব। তো এই যে আমার শুটকিটা কিন্তু অলরেডি ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে আর কিছুক্ষণ রান্না করে তারপর উঠাই নিছি। আর এই যে আজকে মাছ রান্না করব টমেটো দিয়ে রান্না করতেছি, আর শুধু আমি আল্লাহকে ডাকতেছি যেন আল্লাহ সব কিছু যেন ভালোভাবে করতে পারি।
হয়তোবা আমার শাশুড়ি থাকলে আমার তেমন একটা ভয় লাগতো না, যেহেতু শাশুড়ির বোন, বোনজি, ছেলের মানে বোনের ছেলের বউ ওরা আসবে, তো আমার শাশুড়ি থাকলে হয়তো আমার শাশুড়ি সব কিছু ওদের সামনে নিয়ে যেত করতো। তারপরেও আমার একটু আনন্দই লাগতেছিল, কারণ ওদের সাথে আমার বিয়ের পরপর আমি একবার শুধু সময় কাটাইছিলাম, তখনই কিন্তু ওদের সাথে অনেক ফ্রি হয়ে গেছিলাম, এই জন্য আমার ভয়টা তেমনও একটা লাগে নাই, তারপরেও লাগছে। তো এই যে আমার কিন্তু অলরেডি আস্তে আস্তে সব কিছু রান্না হয় মানে আমি করে ফেলতেছি। আর পোলাওটা আমি দুইটা পাতিলেই করে নিছি। আর সব কিছু কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে না, কারণ যদি মেহমান আসে শুধু রান্না না, হাতে কিন্তু আরও অনেক কাজ থাকে। আর যতটুকু পারছি ওইটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে কথা বলতে বলতে এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।